মুহতারাম হাজরিন, এই মুহূর্তে বক্তব্য নিয়ে মঞ্চে উপস্থিত হচ্ছেন তাকমীল জামাতের ছাত্র ভাই Muhammad Nurul Islam. মঞ্চে উপস্থিত হচ্ছেন ভাই Muhammad Nurul Islam. পরবর্তীতে বক্তৃতা দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকবে মিশকাত জামাতের ছাত্র ভাই মোহাম্মদ রাইসুল ইসলাম।
الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. মারকাযুল ফিকহিল ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এরই প্রকাশক তালেব আলেম ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বক্তৃতার বিষয়বস্তু সম্পর্কে সকলেই অবগত আছি আমরা, আর তা হলো বর্তমান প্রেক্ষাপট এবং আলেম সমাজের করণীয়। এই বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে আমাদের সকলেরই কম বেশি কিছু না কিছু জানা আছে এবং আমরা বর্তমান দুনিয়ার মুসলমানদের হালত সম্পর্কে আমরা অবগত। প্রতিটি দেশেই প্রতিটি মুসলমান, প্রতিটি জনপদ আজ নির্যাতিত, নিষ্পেষিত। পৃথিবীর মধ্যে আজকে দুটি প্ল্যাটফর্ম রয়েছে, একটি হচ্ছে অত্যাচার, আরেকটি হচ্ছে মজলুমের। একটি হচ্ছে জালিমের, আরেকটি হচ্ছে মজলুমের। এই দুই প্ল্যাটফর্ম নিয়ে আজ পৃথিবীর মুসলমান, পৃথিবীর মানুষ দুই দলে বিভক্ত। মুসলমান আজ নির্যাতিত, আর কাফের মুশরিকরা আল কুফরু মিল্লাতুন ওয়াহিদার বাস্তব রূপ হয়ে তারা আজ জালেমের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে মুসলিম সমাজকে এই মজলুম মজলুমানা হালত থেকে কিভাবে তাদেরকে শান্তির জীবন উপহার দেওয়া যায়, এই ফিকির করবে কারা, কাদের দায়িত্ব, এই বিষয়ে কিছু আলো আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে ইসলামের পরিবর্তন কিভাবে হয়েছিল, জাহেলি যুগকে কিভাবে সোনালী যুগে পরিবর্তন করা হয়েছিল, কে করেছেন, কিভাবে করেছেন, কিসের ভিত্তিতে করেছেন, ইসলামের সূচনা কিসের মাধ্যমে হয়েছে, ইসলামের দাওয়াত ও প্রসার কিসের মাধ্যমে হয়েছে, কিসের ভিত্তিতে ইসলাম ওই যুগে অর্ধশত অর্ধ পৃথিবী, পৃথিবী অর্ধ দুনিয়া, এই পুরো পৃথিবীর মধ্যে অর্ধ দুনিয়ার খেলাফত প্রতিষ্ঠা করেছিল কিসের ভিত্তিতে? ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আখলাকের ভিত্তিতে। ইসলামের মধ্যে আখলাকের যে প্রভাব ছিল তলোয়ারের চেয়ে আরো ধারালো সে প্রভাব। ইসলামের মধ্যে আখলাকের যে কর্তৃত্ব তরবারির চেয়ে আরো ধারালো কর্তৃত্ব।
এই আখলাক আমাদেরকে ধারণ করতে হবে। বর্তমান আলেম সমাজ যদি সেই নববী আখলাককে গ্রহণ করে, মানুষের মাঝে সেই আখলাক যখন দৃষ্টিগোচর হবে, তখন মানুষ উলামায়ে কেরামকে এই সমস্ত জাহেলদের বিরুদ্ধে উলামায়ে কেরামকে নেতৃত্ব দানকারী হিসেবে বেছে নেবে। আর যদি উলামায়ে কেরাম নববী আখলাক থেকে দূরে সরে, উলামায়ে কেরামের মধ্যে যদি দুনিয়ার প্রতি ভালোবাসা আসে, আরে ভাই, উলামায়ে কেরাম তো মানুষকে দুনিয়ার প্রতি ভালোবাসা, মানুষকে মানুষের দিল থেকে দুনিয়ার ভালোবাসা দূর করবে, মানুষের দিল থেকে মৃত্যুর ভয় দূর করবে। রাসূল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম জাতির অধপতনের দুইটা মূল কারণ থাকবে, একটা হচ্ছে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। এই হাদিস তো আমরা জানি, কিন্তু আমাদের মানুষকে শিক্ষা দেওয়া কতটুকু হয়েছে, মানুষকে আমরা কতটুকু দুনিয়া থেকে দূরে সরাতে পেরেছি, মানুষের দিল থেকে মৃত্যুর ভয় আমরা কতটুকু দূর দূর করতে পেরেছি। বরঞ্চ দেখা যায় বর্তমান আলেম সমাজের অবস্থা, তথাকথিত আলেম সমাজের অবস্থা হচ্ছে তাদের মধ্যে দুনিয়ার প্রতি ভালোবাসা বড় আফসোসের বিষয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের যে প্রভাব ছিল চোদ্দশো বছর পূর্বে, কাফের মুশরিকরা নবুয়তের আগের চল্লিশ বছর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধিতে ভূষিত করেছিলেন। এই গুণ কি আমাদের অর্জন হতে পারে না? আজকে মানুষ আমাদের প্রতি বিশ্বস্ত নয় কেন? এটা আমাদের ব্যর্থতা, বর্তমান আলেম সমাজের এটা ব্যর্থতা। মানুষকে আমরা আমরা আল আমিনের উত্তরসূরি, এটা মানুষকে আমরা বুঝাতে পারি নাই। আমরা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আখলাকের উত্তরসূরি, সেই আখলাকের ধারক বাহক, সেটা আমরা মুখে স্বীকার করি, পড়তেছি, আসাতিজা কেরামের মুখ থেকে শুনতেছি, কিন্তু এটা মানুষকে আমরা বুঝাতে পারছি না। কিসের মাধ্যমে পারছি না, কেন পারছি না, সেটা আমাদের সীমাবদ্ধতা। আমাদেরকে সেই সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগের চল্লিশ বছর ওনার কি আখলাক ছিল, মানুষ ওনাকে কেন এত ভালোবাসতো, তখনও মানুষ ওনাকে কেন এত সম্মান দিত। প্রথমবার যখন ওহী আসছিল হেরা গুহার মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুব পেরেশান ছিলেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা কিসের ভিত্তিতে ওনাকে সান্ত্বনা দিয়েছিলেন? ইন্নাকা লাতাসিলুর রহিম ওয়া তাহমিলুল কাল্লা। আর এই সমস্ত গুণগুলো আমাদের কোথায়? আজকে আমরা তো আমাদের গুণের মাধ্যমে, আমাদের ওই উত্তম আদর্শের মাধ্যমে মানুষকে বুঝিয়ে দেব ইসলামী খেলাফত প্রতিষ্ঠা এই জাতির জন্য, এই মুসলিম জাতির সফলতার জন্য একান্ত প্রয়োজন। কিন্তু আমরা ব্যর্থ হয়েছি, গণতন্ত্রের মতো নিকৃষ্ট এই আমরা অপবাদকে গ্রহণ করেছি, ইসলামী খেলাফতকে আমরা সীমাবদ্ধতার মধ্যে রেখে দিয়েছি। আজ আফগানিস্তানের কি হালত? আফগানিস্তান কি সফলতার দিকে যাচ্ছে না? আমরা কি আমেরিকাকে ভয় পাচ্ছি? আরে চোদ্দশো বছর আগে যে রোম পারস্য ছিল, সেই রোম পারস্য কি আমেরিকার থেকে কম শক্তিশালী ছিল না? সেই রোম পারস্যের তাজ মুকুটকে ভেঙে দিয়েছিল ইসলামের যে আদর্শ, সেই আদর্শ আজকে আমাদের দিলে কোথায়? আমাদের আদর্শগুলো কোথায়? আমরা যে আদর্শ দিয়ে রোম পারস্যের মতো বড় বড় দাপটশালী ক্ষমতাসীনদেরকে মাথা নত করতে বাধ্য করেছি, ওই সমস্ত আদর্শ দিয়েও বর্তমান আফগানিস্তান কি আমেরিকার মতো সুপার পাওয়ারকে মাথা নত করতে বাধ্য করে নাই? তাহলে সেই আদর্শগুলো আমাদের কোথায়? আমরা সেই আদর্শগুলো গ্রহণ করতে পারি নাই। এটা আমাদের আলেম সমাজের ব্যর্থতা। আরে বাংলাদেশের আলেম আলেম সমাজ যে তিন বেলা খাবার খায়, আফগানিস্তানের আলেম সমাজ কি খায় নাই? তাহলে তারা যে খেলাফত প্রতিষ্ঠা করতে পারেছে পেরেছে, তাদের স্বপ্ন তারা অর্জন করতে পেরেছে। এই দেশের আলেমদের অবস্থা কোথায়? তারা এই জালেমের তারা এই জালেমের পাঁচাটা গোলাম হয়েছিল এই পনেরোশো বছর, এই পনেরো বছর তারা আলেমরা নিজেদের আদর্শ, নিজেদের মানজিল মাকসাদ, নিজেদের যে মর্যাদা, সেই মর্যাদা ভুলে গিয়েছে। এই জন্য এই সমাজের অভূতপূর্ব পরিবর্তন আনার জন্য আমাদের সবচেয়ে বড় গ্রহণীয় যে বিষয়টি সেটা হচ্ছে আলেম সমাজকে নববী আখলাক গ্রহণ করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে অনুসরণ করতে হবে। জালেমের সামনে হক কথা বলে যদি প্রয়োজন হয় নিজের জীবন দিতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা।